তার নাম কখনো মিডিয়ায় আসে না, তবে দেশের ভিআইপি ব্যক্তিদের কাছে তিনি সুপরিচিত এক নাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল থেকে শুরু করে জাতীয় দলের অনেক ক্রিকেটার এবং অভিনেতারাও তার সাথে সাক্ষাৎ করে দোয়া নেন। দেশের গণ্যমান্য ব্যক্তিদের পরামর্শদাতা এই ব্যক্তির নাম মুফতি উসামা ইসলাম। তিনি একই সাথে মসজিদের খতিব, মাদ্রাসার পরিচালক, হাফেজ এবং বিশিষ্ট আলেম। রাজধানীর ধানমন্ডিতে জামিয়া আল হাসানাইন নামে তার একটি মাদ্রাসা রয়েছে। বর্তমানে তিনি জাতীয় কওমি শিক্ষা বোর্ডের মহাপরিচালক এবং আল হাসানাইন জামে মসজিদের খতিবের দায়িত্ব পালন করছেন। মুফতি উসামা পাকিস্তান, সাউথ আফ্রিকা এবং বাংলাদেশের জামিয়া রহমানিয়া আরাবিয়া থেকে দাওরায় হাদিস এবং আল মার্কাজুল ইসলামী থেকে মুফতি সনদ গ্রহণ করেছেন। আরবির পাশাপাশি উর্দু ও ইংরেজি ভাষায় বয়ানেও তার পারদর্শিতা রয়েছে। দাওয়াতের কাজে ইতিমধ্যে তিনি পৃথিবীর প্রায় ৩০টি দেশে সফর করেছেন। বাংলাদেশের প্রথম আলেম হিসেবে তিনি বাংলাদেশ কারাতে ফেডারেশন থেকে কারাতে ব্ল্যাক বেল্ট অর্জন করেছেন। সমন্বয়ক ও উপদেষ্টারা ছাড়াও এর আগে সাকিব আল হাসান, তামিম ইকবাল, চিত্রনায়ক শাকিব খান এবং মিশা সওদাগরও তার সাথে একাধিকবার সাক্ষাৎ করেছেন।